অপারেশন সিঁদুরে ভারতের সাফল্যে খুশির হাওয়া দেশ জুড়ে। পহেলগাঁও হামলার পর থেকেই ক্ষোভে ফুঁসছিল গোটা দেশ। অপারেশন সিঁদুর জঙ্গি গোষ্ঠী ও মদতদাতা দেশ পাকিস্তানকে দিয়েছে সঠিক জবাব, এমনই মনে করছেন দক্ষিণ চব্বিশ পরগনার মানুষজন। সেনাবাহিনীর প্রশংসায় পঞ্চমুখ তাঁরা।
আমরাও চেয়েছিলাম এই ধরনের একটা অপারেশন খুবই দরকার, কারণ এটা শুধু আজকের পেহেলগামের ঘটনা নয়, সারা বছরই দেখেছি পাকিস্তান কোনো না কোনোভাবে ভারতীয়দের ক্ষতি করে আসছে, যার জন্য এটা একটা যোগ্য জবাব। এবং এর জন্য আমরা নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে আমরা অত্যন্ত ধন্যবাদ জানাবো যে উনি এই ধরনের একটা প্রয়াস নিয়েছেন এবং তার সাথে সাথে আমাদের ভারতীয় সেনাবাহিনীকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করব।
গিয়েছে, এরকম করলে তো হবে না, কারণ আমরাও তো হিন্দু, আমাদেরও ভয় আছে। আমরা এবার যাচ্ছি, যেখানেই যাচ্ছি আমরাও ভয় পাচ্ছি যে আমাদের ছেলেদের কী হবে, আমার স্বামীদের কী হবে, আমাদের কী হবে। এই দেখছি যে এখানে ওখানে হচ্ছে, তাহলে আমাদের তো নিরাপত্তা নেই, আমরা হিন্দু বলে আমাদের নিরাপত্তা নেই।
সেনাবাহিনী কিভাবে আমাদের ভারতীয় মা বোনদের মান ইজ্জত রক্ষার জন্য তারা প্রাণ উৎসর্গ করতে প্রস্তুত, এই যে সেনাবাহিনীর যে বীরত্ব, এটা নিয়ে তো আমরা সবাই সেই ওপরওয়ালার কাছে প্রার্থনা করব যে তাদের তারা সুস্থভাবে থাকুক এবং তারা বীরের জয় বিজয় মাল্লা পরিধান করে দুষ্ট দুষ্কৃতী যারা আছে তাদেরকে উচিত শিক্ষা দিক।